আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব গরম গরম জিলাপি। তো যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্টটাই আমাদের সব কিছু। তো এখানে আমি দুই মেজারমেন্ট কাপের দুই চামচ আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটা ময়দা যেটা নেন, তবে ময়দা নেওয়াটাই বেস্ট জিলাপি বানানোর জন্য। তো এখানে আমি দুই চামচ তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে যেটা এখানে আমি এই যে হচ্ছে সোডা, বেকিং সোডাটা এক হাফ চামচ আর বেকিং পাউডার আমি ফুল চামচ ব্যবহার করেছি। এখানে আমি দই দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে দই, টক দই, যেটা টক দই আমি তিন চামচ দিয়েছি। তো এগুলোকে আমি দেখেন একেবারে আস্তে আস্তে পানি দিবেন, আর হচ্ছে যেটা একেবারে আপনার ডো করে যেটা একদম আট রুটি বানানো যেটা ওই রকম করা যাবে না। আপনার হয়তো আস্তে আস্তে করে পানি দিয়ে আস্তে আস্তে পানি দিতে হবে, আস্তে আস্তে বাড়াইতে হবে। কারণ হচ্ছে এখানে অতিরিক্ত আপনার পানি পড়ে গেলে এটা ডোটা পাতলা হয়ে গেলে আপনার সুন্দর হবে না। আপনার হচ্ছে যেটা আমি এখানে সাথে ইনো দিয়ে দিয়েছি। আপনার ইনোটা দিলে ইনস্ট্যান্ট আপনি জিলাপি বানাতে পারেন। আর হচ্ছে যেটা বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নাই, তারপর আমি দিয়েছি, শুধু ইনো ব্যবহার করলেও হবে। তো এখানে আমি মেজারমেন্টের কাপের এক কাপ আর আরও অর্ধেক নিয়েছি। আপনারা আপনাদের চিনিটা মিষ্টি অনুযায়ী নেবেন। এখানে আমি এটুকু নিয়েছি, তিন কাপ পানি দিয়েছি। তারপর আমার জিলাপিগুলো অনেক মিষ্টি হয়ে গেছে, মিষ্টি কম হওয়াটাই ভালো আমি মনে করি। এখানে আমি তেজপাতা, এলাচি, দারুচিনি দিয়েছি। আমি শিরা শিরা করতেছি আপনার মিষ্টির জন্য। এইদিকে আমি বোতলে ডোটা নিয়ে নিয়েছি। ডোটা আপনার ধরেন একেবারে ঘন না, ঘন থেকে একটু পাতলা, আবার পাতলা করা যাবে না ডোটা, মানে আস্তে আস্তে দিবেন, বুঝতে পারবেন। দেখা গেছে আপনারা যারা নতুন করবেন তাদের হয়তো মিস্টেক হবে একবার, দ্বিতীয়বার করলে আস্তে আস্তে বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় কি প্রবলেম। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, সাথে একটু লেবু লাস্ট পর্যায়ে দিয়েছি। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একেবারে ঘন হয়ে না যায়, ওই রকম পর্যায়ে থাকে লেবুটার উপকার এইটাই। তো দেখেন আমি মিষ্টিগুলো তেলে ভেজে নিচ্ছি। আপনার একবারে ডুবাটে তেলে না, এগুলো কিন্তু মিষ্টি বানাতে গেলে আপনার অতটা তেলের প্রয়োজন হয় না। আর হচ্ছে যেটা দেখেন আমি শেপটা হচ্ছে আপনার হাত ঘুরালেই হবে, একেবারে ডিজাইন করা হতে হবে এমন না। আর আপনি ঘুরাইলেই দেখবেন প্রথম প্রথম একটু ইয়ে হয়। এটা আমার দ্বিতীয়বার মিষ্টি বানানো, যেটা প্রথমবার আমি যে মিষ্টিটা তৈরি করেছি ওই ভিডিওটাও আমার আছে, আমি ওইটা শেয়ার করব, পাশাপাশি এটাও শেয়ার করব। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে মিষ্টিটা গরম তেল থেকে উঠানো হয়েছে, এখানে শিরার মধ্যে দিয়ে সাথে সাথে উঠিয়ে ফেলবেন। যারা নরম খেতে চায় তারা উঠাবেন না, কিন্তু সাথে সাথে দিলেই রসগুলো একদম ভিতরে ঢুকে টইটম্বর হয়ে যায়। আপনারা জাস্ট একবার ট্রাই করতে পারেন। আর দেখেন কত ইজিতে আপনার মিষ্টি বানানো হচ্ছে। তো হচ্ছে দেখেন আমার মিষ্টিটা শেষ বানানো, এই যে দেখেন কতটা রসালো হয়েছে, কতটা আপনার কি বলবো যেটা শক্ত হয়েছে, মসমসে হয়েছে। দেখেন ভিতরে কিন্তু রস ভরে একেবারে টইটম্বর। তো আমার প্রায় রেসিপিটা বানানো শেষ। তো হচ্ছে যেটা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব অবশ্যই আমি নেক্সট এই জিলাপির আমার ফার্স্ট ভিডিও যেটা ওইটাতেই আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।